একটা সময় না যে আমি এত বছর রমনায় আসি বা গা বৃক্ষপ্রেমী আমি দাবি করি, আমার যদি এক ইঞ্চি জমিও কোথায় থাকে আমি একটা গাছ লাগানোর চেষ্টা করি, চিন্তা করি। আমি একজন বৃক্ষপ্রেমী হয়েও বা রমনায় এই চল্লিশ বছর আমি রমনায় আমার যাতায়াত, প্রথম দিকে আমি গাছ চিনতাম না। আমার মনে হয় যে কাঁঠাল গাছ আর আম গাছ ছাড়া আমি কোনো গাছ চিনতাম না। তো এখন ওই যে সংগঠনের কথা বললাম, তরুপল্লব বা মোকাররম ভাই, এদের কল্যাণে আমি গাছ মোটামুটি চিনি। কিন্তু আমাদের বাচ্চারা যারা আম জাম লিচু ছাড়া আর কোনো কিছু জানে না, সেই বাচ্চাদেরকে গাছ চেনানোর জন্যই অভিভাবকদের বাচ্চাদেরকে সময় করে সপ্তাহে একদিন হলেও বাচ্চাদেরকে নিয়ে রমনা পার্কে আসা আসা উচিত। এবং রমনা পার্কের যে ভলান্টিয়াররা আছে বা উদ্ভিদ বিশেষজ্ঞ যারা আছে তাদের সাহায্য নিয়ে তাদের বাচ্চাদের নিয়ে সপ্তাহে একদিন অন্ততপক্ষে রমনায় আসা উচিত। ওইটাতে হবে কি, মনে করেন যে শুধু বাচ্চা না, অনেক বড় মানুষরাও গাছ চেনে না। হ্যাঁ, ওই পরিবারের যদি তার প্রতিবেশী নেক্সট ফ্ল্যাট, পাশের ফ্ল্যাটের সবাইকে নিয়ে তিন চার পরিবার একসাথে আসে, তাহলে এই দেখবেন যে আমাদের শিশু কিশোরদের যে গাছের জ্ঞান, কোন গাছ কি, কোন গাছের কি উপকার, কোনটা ঔষধি গাছ, কোনটা বাগান বিলাস, কোনটা ফুলের গাছ, কোনটা কি গাছ, সব জেনে যাবে। আমার মনে হয় যে এটা পরিবার থেকে আসা উচিত। চলো আজকে আর ছুটির দিন আমরা রমনা পার্কে যাই। তো এইভাবেই মানুষ গাছ চিনবে, না হলে তো আমাদের আমরা ক্রমশই পিছিয়ে পড়ব। মানে এখনই তো বাংলা থেকে ইংরেজিতে, ইংরেজি সাহিত্যের প্রতি বা ইংরেজি মাধ্যমের প্রতি আমাদের পরিবারের সবার দৃষ্টি বেশি, তাহলে আমাদের বাচ্চারা আরও গাছ বা উদ্ভিদ পরিবেশ নিয়ে আরও পিছনে পড়ে যাবে। আমার মনে হয় যে আমরা বলি না ফ্রাইডে ম্যাচ, স্যাটারডে ম্যাচ, আপনি সময় করে একটা দিন বেছে নেন যেদিন আপনার সময় হয়। আমার বাচ্চারা যখন ছোট ছিল তাদেরকে প্রায় আমি রমনায় নিয়ে আসতাম। আমার মেয়েও রমনায় ফুটবল খেলতো, যখন বড় হয়ে গেছে তখন আর খেলতে আসে না, কিন্তু তারাও গাছ দেখতে আসতো, পরিবেশ দেখতে আসতো। অথবা আমি আপনার মাধ্যমে পরিবারকে বা জনগণকে আহ্বান জানাবো, আপনার পরিবার নিয়ে রমনায় আসুন, রমনা উপভোগ করুন এবং আপনার সন্তানদেরকে গাছ চেনান। আমার বইটাতে দেখবেন বা আমার ফেসবুক পেজে দেখবেন যে নব্বই বছরের দম্পতিও হাত ধরে রমনায় হাঁটছে বা লাঠি নিয়ে হাঁটছে তারা। তো নিরোগ থাকার জন্য কত মানুষ যে শুধু রমনার উপরেই বেঁচে আছে, তারা কোনো ওষুধ খাচ্ছে না, খুব প্রয়োজন না হলে তারা ওষুধ খায় না। এবং এই যে ইয়োগা যে করে, ইয়োগা করে মানুষ পায়ের নখ থেকে চুল পর্যন্ত সব রোগ সেরে যায় শুধু ইয়োগাতে। এবং রমনা পার্কে তিন চারটা এরকম গ্রুপ আছে যারা ইয়োগা করে। তো আমার মনে হয় যে স্বাস্থ্য সচেতন মানুষ আস্তে আস্তে মানুষ সচেতন হচ্ছে, ফুড হ্যাবিট চেঞ্জ হচ্ছে, বেড়ানোর অভ্যাস বেশি গড়ে উঠেছে। সেই জিনিসটা আপনি রমনায় পাবেন। রমনায় সাত বছরের শিশু থেকে একশো বছরের সিনিয়র সিটিজেনরা আছেন যারা শুধু বেঁচে থাকার জন্য রমনায় আসেন। এবং আমি আহ্বান করব যে আপনি সকালবেলা বিছানায় গড়াগড়ি না করে বিশ মিনিটের জন্য রমনায় আসেন, আপনি সুস্থ থাকবেন। মনে হয় যে এই রমনাকে রমনা মানুষ চেনে, তারপরে আরো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য বা এটার ইতিহাস জানার জন্য পাঠ্য বইয়ে যদি রমনা পার্কের একটা লেসন থাকে, হ্যাঁ, এটা অনেক ভালো হয়। এবং শুধু বাচ্চা শিশু কিশোররা না, সমস্ত বয়সের মানুষজন রমনার রমনা কি রমনাকে চিনতে পারবে। এটা কত কত বর্গ ফুটের, এখানে কি কি গাছ আছে, হুম, কোন গাছ কবে রোপণ করা হয়েছে, কোনো ঐতিহাসিক ঘটনা আসছে কিনা, এইগুলি নিয়ে পাঠ্য বইয়ে আনা উচিত, এটা অবশ্যই আনা উচিত। দেখেন একটা আপনার যেখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন তার পিছনে বিশাল একটা মাঠ আছে, এখনো মাঠটা রয়ে গেছে, কিছু গাছ আছে, ছোট্ট একটা গ্যালারির মতো করা আছে, হেলিপ্যাডের মতো করা আছে। ওইটাকে বলে রানীর মাঠ। এটা আমরা অনেকেই জানি না, আমিও জানছি বছর পাঁচেক আগে। এখানে যে উদ্ভিদ উদ্ভিদ বিশেষজ্ঞ আছেন, সে একদিন আমাকে, আমি তাকে ফোন করছি একটা গাছ জানার জন্য যেটা কি গাছ। সে বলে যে ভাই আমি রানীর মাঠে আছি, আপনি চলে আসেন। রানীর মাঠ কোনটা আবার? এত বছর আমি রমনায়, রানীর মাঠ কোনটা? তারপরে আমি খুঁজে তাকে নিলাম, এটা হলো রানীর মাঠ। এরকম রানীর মাঠ কি, ব্রিটিশ আমলে ব্রিটেনের রানী রমনা_পার্ক ভিজিট করার জন্য আসছিল, এই হেলিকপ্টারে করে আসছিল, এবং সে ওই হেলিপ্যাড দিয়ে ওই ওইখানে নামার পর থেকেই ওই আপনার পিছনে এই মাঠটার নাম হয়ে যায় রানীর মাঠ। তো রমনা পার্কের এরকম ঐতিহাসিক অনেক ঘটনা আছে, এগুলি আমাদেরকে জানানো উচিত, দেশবাসীকে জানানো উচিত, বিশ্ববাসীকে জানানো উচিত। আমি শুরুটা করেছিলাম রমনার ছায়াছবি বইটা নিয়ে। এই রমনার ছায়াছবি বইটা গতবার নিউ ইয়র্ক বইমেলা এবং টরন্টো বইমেলায় গেছে। যে যেই কতটুকুই বিক্রি হোক বা ফেসবুকের কল্যাণে যারাই জানুক, অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি তো এই রমনায় কত গেছে, আমি তো এই দৃশ্য দেখি এই রমনায়, আপনি এই রমনা কই পাইলেন? তা আমি হ্যাঁ রমনা এরকমই, আপনি আসেন, এবার আপনার সাথে আমি ঘুরবো। এখন বিদেশ থেকে অনেকে আসে, তাদের সময় করে আমাকে তারা ফোন দেয়, ভাই আমি একটু রমনা পার্কটা দেখবো, আপনি যদি থাকেন খুশি হবো, চলে আসেন। এই তাদেরকে আমি রমনা_পার্ক দেখাই। তো আমার মনে হয় যে যেটা পাঠ্য বইতে রমনা পার্ককে অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। কত একর জমি, কি কি গাছ আছে, কোনটা ফল গাছ, কোনটা কি গাছ, এগুলি মানুষকে জানানোর জন্য। অতএব আমি মনে করি এইভাবে এটা শিক্ষা মন্ত্রণালয় যদি দৃষ্টি দেয় অনেক মঙ্গল হবে সাধারণ মানুষের জন্য। অন্যভাবে হইতে পারে কি গাছ নাই রমনায়, হ্যাঁ, তো বছরে একটা খুব ভালো কাণ্ড, পুরা বছরে একটা খুব সুন্দর আয়োজন হয়। আপনারা ইয়ে তরু পল্লবের নাম শুনেছেন, যেটার আমাদের এই পরিবেশ নিয়ে যিনি লেখেন মোকাররম ভাই, তাদের সংগঠন, সেই সংগঠনের সাথে আমিও আছি। তারা বছরে একটা কাজ করে যে গাছ চেনার একটা কর্মসূচি করে। ওই দিন অনেক শিশুরা আসে, নারীরা আসে, বিভিন্ন বয়সের মানুষরা আসে ওই দলে, এবং আমরা কোনায় কোনায় ঘুরে দেখাই যারা গাছ চেনে তারা গাছটা চেনায়। অথবা এখানে এমন কোনো গাছ নাই যে নাই, তবে গাছের যত্ন আরো নেওয়া উচিত, আরো নতুন গাছ রোপণ করা উচিত, কিছু গাছ উপড়ে ফেলা উচিত, মানে পড়ে যাওয়ার আগেই, ওই গাছটা জীবন শেষ হওয়ার আগেই কর্তৃপক্ষের উচিত ওটা তুলে নিয়ে নতুন আরেকটা গাছ লাগানো। এরকম এখন তো নতুন নতুন গাছ সৃষ্টি হয়েছে পৃথিবীতে, অনেক নতুন গাছের আবিষ্কার হয়েছে, সেই গাছ এখন এখানে আসতে পারে। আর কিছু যেটা বললাম যে অর্ধমৃত বা মনে হচ্ছে যে গাছটা টিকবে না, সেই গাছটা তুলে নিয়ে যেতে পারে, নতুন করা উচিত। এখানে যে গাছগুলি আছে এই গাছগুলি নিয়েও আপনার এরকম বিভিন্ন এপিসোড করা যায়। আমি গণমাধ্যমকে ধন্যবাদ দেই যে তারা মাঝে মাঝে রমনা_পার্ক নিয়ে রিপোর্ট করে। আরও যদি এগিয়ে আসে, এখন বাংলাদেশে অনেক ইলেকট্রনিক্স মিডিয়া, মুদ্রণ শিল্পের চেয়ে এখন মানুষের দৃষ্টি চলে গেছে ইলেকট্রনিক্স মিডিয়ায়। তারা যদি এই ভূমিকাটা নেয়, এই রমনা_পার্ক আরো অনেক দিন বেঁচে থাকবে। অনেক কষ্টের সাথে আমার আরেকটা কষ্ট হয় যখন সকালে রমনায় প্রবেশ করেই দেখি যে বিশাল একটি গাছ উপড়ে পড়ে আছে। হ্যাঁ, এটা আমাকে খুব আহত করে। তখন আমি গাছের গোড়ায় যাই, ছবি তুলি আমার অভ্যাস মতো, এবং আমি ভাবি এত সুন্দর গাছটা কেন পড়ে গেল। আপনি অবাক হবেন যে গাছের নিচে আমি যে দাঁড়িয়ে আছি কিসের ভিত্তিতে, আমার পায়ের উপরে। পায়ে যদি আমার শক্তি না থাকে আমি তো দাঁড়াতে পারবো না। এই রমনা পার্কের এত সুন্দর গাছগুলো, বিশাল গাছগুলোর নিচে কোনো গোড়াতে গভীরতা নাই। গাছটা যে উপরে আছে বোঝাই যায় যে ওর শেকড় টেকড় দেখা যাচ্ছে, শেকড় তো থাকবে পনেরো হাত গভীরে। কিন্তু আমার মনে হয় যে এখানে অযত্নের একটা অবহেলা আছে, পরিকল্পনার অভাব আছে যে গাছ এইভাবে রোপণ করতে হবে। এই জিনিসটা আমাদেরকে খুব কষ্ট দেয়। রমনায় কি নাই, আপনার যারা চেনে, গাছ চেনে, তারা জানেন অনেক পরিবার আছে, অনেক মানুষ আছে, আমি দেখি খেয়াল করি যে রমনার মধ্যে তারা কি করে, গাছ, ওষুধি গাছ খুঁজতে আসে এবং তারা এই গাছ নিয়ে তাদের স্বাস্থ্য ঠিক রাখে। কারো ব্লাড প্রেশারের ওষুধ খোঁজে, গাছ খোঁজে, যাদের ইস আছে, ব্লাড সুগার আছে, ডায়াবেটিক, এই পেশেন্টরা তো আমি দেখি যে বিভিন্ন গাছের গোড়ায় গোড়ায় তারা যেন কি তালাশ করে, খোঁজে তারা। তো আমার এটা তো অনেক বড় একটা পাওয়া যে তারা এই শুধু লতা পাতার উপরে নির্ভর করে। এমন অনেক ই আছে। একজন লোক এইখানেই বসে খুব ভোরে আসে পুরনো ঢাকা থেকে, পারভেজ ভাই তার নাম। সে সবচেয়ে বাজারের দামি বিস্কিটটা সে নিয়ে আসে। নিয়ে আসে কেন? এই যে এখানে যে ছোট ছোট পাখি, তারপরে যে আমরা কি বলি এগুলোকে, টিকটিকি, গাছের গাছ গিয়ে উঠে, এই যে এটাকে কি বলি আমরা, কাঠঠোকরা, এ হ্যাঁ কাঠবিড়ালি, এদের সহ ইভেন কাককেও সে প্রচুর খাবার দিচ্ছে। এবং এই খাবারের মানটা যেটা বললাম না, একটা দামি বিস্কিট সে আনে। পারভেজ ভাইয়ের সাথে আমার সখ্যতা হয়ে গেছে, যেহেতু রমনায় আমি অনেক বছর, আমাকে অনেকে চেনে, আমি অনেককে চিনি। তো এই পারভেজ ভাই যে একটা মায়া ফিলিং, যে এই আম গাছ তো বড় হবে, বাঁচবে, কিন্তু ওরা কি খাবে, কাঠবিড়ালি কি খাবে, তো তাদের জন্য এই একটা আয়োজন করে, এটা আমাকে খুবই আনন্দ দেয়। এই রমনা_পার্ক সরকারের বাঁচিয়ে রাখা যেমন দায়িত্ব, আমরা যারা ভ্রমণকারী আমাদেরও দায়িত্ব। আর পাশে এরকম ঢাকা শহরে এরকম চারটা পার্ক থাকা উচিত ছিল। আমাদের পাশেই যে সোহরাওয়ার্দী উদ্যানটা, এইটা এতদিন অবহেলায় পড়েছিল। এখানে মানে ভবঘুরের আস্তানা থাকতো, কোনো নিরাপত্তা ছিল না, থাকতো না। প্রায় আমরা শুনতাম এখানে এই ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটছে। বছর ঘুরে যখন বই মেলাটা আসে তখন ওটার একটু যত্ন পায় বেচারা, ওর একটু গোসল টোসল করানো হয়, ঘাস টাস কাটা হয়, তারপর বারো মাসেই সে অবহেলিত থাকে। ওইটাকে হয়তো সরকার এরকম একটা পার্কের করতে পারে, সুন্দর করতে পারে। কিন্তু আমি আপনার মাধ্যমে বলবো, সরকার যদি এদিকে দৃষ্টি দেয় তাহলে আমাদের দেশবাসী, ঢাকাবাসীর অনেক উপকার হবে। গ্রামের মানুষ যারা রমনা_পার্ক সম্বন্ধে জানে কিন্তু কখনো দেখেনি, আমার জানা মতে এইসব মানুষগুলো যারা লঞ্চে ঢাকা আসে সদরঘাটে, যারা কমলাপুর স্টেশনে নামে, যারা সাইদাবাদ বাস স্ট্যান্ডে নামে বা আমিনবাজার বাস স্ট্যান্ডে নামে, তারা প্রথমে বাবা মার কাছে বায়না দেয়, মা আমরা রমনা পার্কে যাব। এই যে ওর একটা আকর্ষণ বা একটা মানুষের এখন অব অনেক অবসর, সে গল্প করবে, কোথায় গল্প করে, সে রমনায় এসে গল্প করে। রমনা সব কিছুর জন্যই আমার কাছে মনে হয় যে একটা সেরা স্থাপনা। তো এই রমনার আরো অনেক বড় যত্ন হওয়া উচিত, অনেক কিছু করা উচিত। ঢাকার যদি আরো জমি থাকে, সরকারের উচিত ওই আকাশ ছোঁয়া দালান কোঠা না বানিয়ে আপনি পার্ক বানান। আপনি তো ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করতে পারেন, মূল অফিস আদালত আপনি কেরানীগঞ্জে নিয়ে যান, গাজীপুরে নিয়ে যান, সাভারে নিয়ে যান, এ পূর্বাচল নিয়ে যান। পূর্বাচল তো এখন অনেক আধুনিক শহর হয়ে যাচ্ছে, কিন্তু এরকম অক্সিজেন আপনারা করেন, আমি সরকারকে বলবো সেটা সুযোগ আছে আপনাদের।